নমস্কার বন্ধুরা, চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো এই দেখুন এক ঝুড়ি হেলেঞ্চা শাক একদম পুকুর থেকে ফ্রেশ টাটকা নিয়ে এসেছে, একদম দেখতে পাচ্ছেন। আর সঙ্গে হচ্ছে নদীর সাটি মাছ, সাটি আর ট্যাংরা, এই দিয়ে আজকে আমি এই হেলেঞ্চা শাকের ঝোল করব। তো এই হেলেঞ্চা শাকের ঝোল খেতে কিন্তু আমাদের শরীরের পক্ষে অনেক উপকার, যেমন রক্ত বৃদ্ধি করে, তারপরে শরীর দুর্বলকে সুস্থ রাখে, আবার জন্ডিস হলে সেটাও ঠিক করে দেয়। তো এই শাক কিন্তু আমাদের শরীরের পক্ষে অনেকটাই ভালো। তো আপনারা প্লিজ বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন তো আমি কিভাবে রান্নাটা করছি। আর দুটো শাটে তো দুই দিকে চলে গেছে। আমি এখন ধরে সবার প্রথমে মাছটা কেটে নেবো। আর দেখুন একদম কি ধরাই যাচ্ছে না, একদম লাফ মারছে। এই দেখুন একদম সাইজগুলো দেখুন, একদম নদীর টাটকা একদম সাটি মাছ। তো সবার প্রথমে আমি মাছটা কেটে নেবো। আর শাকটা দেখুন, তো পুকুরের তাজা হেলেঞ্চা শাক এক ঝাঁকা। তাই মাছ কাটতে বসে পড়ছি, এক এক করে মাছটা কেটে নেব। তারপর মাছটা কাটা হয়ে গেছে, বাকি মাছগুলো আমি কেটে নিচ্ছি। অনেকে এই সাটি মাছকে ল্যাঠা মাছও বলে, ষাটিও বলে, তো আমরা ষাটি বলি। কে কি কোন নামে জানেন অবশ্যই কমেন্টে বলবেন। সব মাছ কাটা হয়ে গেছে, পরিষ্কার করে ধুয়ে রান্নার কাছে চলে যাব। মাছ হচ্ছে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি রান্নার কাছে। তো মাছটা এখানে থাক, ঠাকুমা এখানে হচ্ছে শাকগুলো কয়েকটা বেছেছে, আমি আর ঠাকুমা মিলে তাড়াতাড়ি করে শাকগুলো বেছে নিই। এই শাকগুলো শুধু পাতার যে আগাগুলো আছে অর্ধেক করে ফেলে দিতে হয়। এই দেখুন আমার শাক বাছা হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো বেছে নেব। তো দেখতে দেখতে আমার আর ঠাকুমার সব শাক বাছা হয়ে গেছে দেখুন। তো শাকগুলো ঠাকুমা ধুয়ে নিয়ে আসবে, আর আমি এদিকে উনুনটা ধরিয়ে দেবো মাছ ভাজার জন্য। তো ঠাকুমা ধুয়ে নিয়ে এসো, আমি এটা পরিষ্কার করে মাছগুলো ভেজে নিচ্ছি। তো সবার প্রথমে মাছটা মেখে নিয়ে নেব। আর এখানে দেখুন ঠাকুমা কি সুন্দরভাবে শাকটা পরিষ্কার করে ধুয়ে দিয়ে গেছে। সর্ষের তেল মাছ ভাজার জন্য দিয়ে দিলাম।
এই হেলেঞ্চা শাকের ঝোল করবো আজকে আমি। তাই এটাতে কিন্তু বেশি মশলা দিতে হয় না, তো এই শুধু মশলার জন্য আমি কাঁচা লঙ্কা নিয়েছি আর লবণ, হলুদ, ফোড়নে দেবো পাঁচ ফোড়ন আর সরষের তেল। এই কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু আজকে এই হেলেঞ্চা শাকটা রান্না করছি। তো প্লিজ বন্ধুরা, আপনারা প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর এই চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এইভাবে আপনারাও কিন্তু বাড়িতে হেলেঞ্চা শাক সাটি মাছ দিয়ে রান্না করে খাবেন। তো মাছগুলো ভেজে নেব। মাছগুলো একদিকে ভাজা হয়ে গেছে, অন্যদিকে ভাজার জন্য আমি উল্টিয়ে দিচ্ছি। তো সাটি মাছগুলো আমি খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিয়েছি, নামিয়ে নিচ্ছি। বাকি মাছগুলো ভেজে নেব। বাকি মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে। এবার হেলেঞ্চা শাকের সাটি মাছ দিয়ে ঝোল করার জন্য আমি তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি হচ্ছে পাঁচ ফোড়ন। এবার আমি যে হেলেঞ্চা শাকগুলো এটা আমি দিয়ে দেবো এবার তেলের উপরে। এক কড়াই শাক অর্ধেক হয়ে গেছে, তেলের উপর দেওয়ার পরেই আমি পরিমাণ মতন লবণ আর হলুদটা দিয়ে দেবো, আর কয়েকটা কাঁচা লঙ্কা কেটে রাখা দিয়ে দেবো। আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। জলটা কিন্তু টকবক করে ফুটছে। ভেজে রাখা মাছগুলো এবার আমি দিয়ে দেবো। দেখুন, ভেজে রাখা মাছগুলো এবার ঝোলের মধ্যে দিয়ে দেবো।
সাটি মাছ দিয়ে হেলেঞ্চা শাকের ঝোল হয়ে গেছে, নামিয়ে নিব। তো সাটি মাছ দিয়ে হেলেঞ্চা শাকের ঝোল হয়ে গেছে, দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। আর এই শাকটাতে ঝোল খেতে হয়, এই ঝোলটায় প্রচুর ভিটামিন আছে। খেয়ে বলো কেমন হয়েছে সাটি মাছ দিয়ে হেলেঞ্চা শাকের ঝোল।
হ্যাঁ অবশ্যই। হেলেঞ্চা শাক না, এটা কি কি শাক বলে এটাকে?
এটাকে বলে হেলেঞ্চা শাক।
ও কুমলি শাক না?
না, এটা আলাদা, কলমি শাক আলাদা আর এটা আলাদা।
ও দারুণ টেস্ট।
আচ্ছা,
আর শাকগুলো তো
একদম কচি শাক ছিল আজকে।
মুখে দিতে গলে যাচ্ছে।
হ্যাঁ
দারুণ হয়েছে। মাছগুলো ষাটি মাছ, কেউ লাঠা মাছও বলে।
হ্যাঁ, নদীর একদম সাটি মাছ।
মাছ তো নরম তুলতুলা হয়ে আছে এবারে। মাছটা দারুণ টেস্ট গো।
আচ্ছা খাও।
দারুণ হয়েছে বন্ধুরা। এই শাকের ঝোল ষাটি মাছ দিয়ে ব্যাপক হয়েছে খেতে। শাকগুলো তো খেতে ভালো লাগছে, বুঝতে পারলে?
হ্যাঁ,
আর পাতলা একটু ঝোল।
খুব মশলা ছাড়া একদম এই আজকের এই না, শুধু কাঁচা লঙ্কা কয়েকটা কেটে দিয়েছি।
বেশি মশলা নেই তো, হালকা মশলায়।
আর আপনারা তো দেখতে পেলেন লবণ হলুদ তেল যে কোনো রান্নাতে এই তিনটে লাগে, সঙ্গে শুধু এক্সট্রা কাঁচা লঙ্কা দিয়েছি।
দারুণ হয়েছে মাছটাও। ও মাছটা খেতে দারুণ হয়েছে।
আচ্ছা, একটু ঝোল দেবো?
না লাগবে না, দারুণ হয়েছে বন্ধুরা টেস্ট। শাকটা তো ব্যাপক হয়েছে। তো আপনারা এটা বানিয়ে খাবেন, ব্যাপক লাগছে শাকের ঝোলটা মাছ দিয়ে। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই চ্যানেল নতুন হলে বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে আপনাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে বন্ধুরা। ওকে বাই বন্ধুরা। দারুণ হয়েছে বুঝলে রান্নাটা, তুমি শাকের ঝোলটা হয়েছে না মাছ দিয়ে, ব্যাপক। এই হেলাঞ্চি শাক খেতে দারুণ লাগে আমার।
আচ্ছা।
তুমিও খেয়ে নাও।
আচ্ছা, তুমি খাও, তারপর আমি খাবো।